আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী একটি খাবার, যেটা আমরা অনেকেই চিনি, আবার অনেকেই হয়তো বা চিনি না। এটি হচ্ছে বিলাতি গাব ভাজি। চিংড়ি মাছ আর নারকেল দিয়ে এটা ভাজি করলে খেতে খুবই দারুণ লাগে। আর এই গাব ভাজি রেসিপিটা আমাদের বরিশাল অঞ্চলের কিছু কিছু জায়গায় গ্রাম বা শহরে খুবই পরিচিত একটি খাবার। এই বিলাতি গাব ভাজিটা আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করব, যাতে এটা আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার গাব ভাজিটি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। এই রেসিপিটার জন্য আজকে আমি এখানে কাঁচার পাকা মিলিয়ে কিছু বিলাতি গাব নিয়েছি। তবে এখানে কিছু গাব একেবারেই কাঁচা আর কিছু গাব একটু হালকা পেকে গেছে। তবে হালকা পাকা কাঁচা মিলিয়ে যদি এই গাব ভাজিটা করা হয় তাহলে কিন্তু রান্না করার পর এটা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, তখন কিন্তু খুবই দারুণ লাগে। তবে পাকা গাবটা কিন্তু একটু হালকা পাকা দেখে নিতে হবে, বেশি পাকা নিলে কিন্তু হবে না। এবার এই গাবগুলোকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। অন্যান্য সবজি যেমন করে আমরা খোসাটা ছাড়িয়ে নিই, এই গাবগুলোর কিন্তু খোসাটা তেমন করে ছাড়িয়ে নিতে হবে। আমি সবগুলো গাবের খোসা ছাড়িয়ে ফিরে এসেছি, আর সবগুলো গাবের খোসা ছাড়ানোর পর এগুলো দেখতে ঠিক এমন হয়েছে। এবার এই সব গাবগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে আমি আজকে এই গাবগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই গাবগুলোর বিচিটা ফেলিয়ে তারপর শিলনোড়া দিয়ে এটা ছেঁচেও তারপর নিতে পারবেন। তবে শিলনোড়ায় ছেঁচে নেওয়ার চেয়ে আমার মনে হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে সেটা বেশি ভালো হয়। তবে আপনাদের যার যেরকম সুবিধা হয় সে সেরকম করে এটা নিতে পারেন। এই তো এভাবে করে গাবটা গ্রেট করে নিতে হবে, তারপর বিচিটা ফেলেই দিতে হবে। দেখুন এটা গ্রেট করার পর ঠিক কেমন হয়েছে। আর আমি সম্পূর্ণ গাবগুলোকে গ্রেট করে ধুয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। আমি সব গাবগুলোকে গ্রেট করে ধুয়ে তারপর ফিরে এসেছি। আর গাবে যেহেতু একটু কুয়াশা আছে তাই এটা একটু এভাবে কালচাটে দেখাচ্ছে, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। গাবটা যখন আপনারা সিদ্ধ করে নেবেন তখন কিন্তু এই কালচাটে ভাবটা থাকবে না। গাব ভাজি করার জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ, আর এখানে নিয়ে নিচ্ছি আমি অর্ধেক পরিমাণ নারিকেল কুড়িয়ে। আর এই রেসিপিটার জন্য কিন্তু একটু নারিকেল আর চিংড়ি মাছের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। আর অন্য অন্য যে মশলা এখানে আমি দিব সেটা আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। এবার এই গাবগুলোকে আমি সিদ্ধ করে নেব, সেই জন্য একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এবারে গ্রেট করা গাবগুলোকে আমি গরম পানিতে দিয়ে দেব। সব গ্রেট করা গাবগুলোকে আমি গরম পানিতে দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তবে এটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, মোটামুটিভাবে একটু সিদ্ধ করে নিলে হয়ে যাবে, যাতে গাবের ভিতরে যে কষটা আছে সেটা বের হয়ে যায়। শুধু সে পর্যন্ত সিদ্ধ করে নিলে কিন্তু হয়ে যাবে। এই তো এটা আমি প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা চালনি বা স্ট্যান্ডের করে সেঁকে নিব। এবার এই গাবগুলোকে আমি ভেজে নিব, সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। এখানে আমি এই রান্নাটা আজকে সয়াবিন তেল দিয়ে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে সরিষার তেলটা দিয়ে করে নিতে পারবেন। এবার এই তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিব।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। তেলের উপরে আমি গোটা জিরাটা দিয়ে আমি জিরাটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গোটা জিরাটা আমি তেলের উপরে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটা আমি তেলের উপর খুব ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লালচে করে ভাজবো না, একটু সামান্য লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজ কুচিটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি তেলের উপরে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা। তবে এখানে কিন্তু বেশি মশলার কোনো প্রয়োজন নেই, অল্প মশলাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আমি রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণে এই রসুন থেকে কাঁচা ঘ্রাণটা না চলে যাবে ততক্ষণ পর্যন্ত। তো রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে চিংড়ি মাছগুলো ধুয়ে কুটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ, রসুন আর তেলের উপরে চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে চিংড়ি মাছটাও কিন্তু অনেকক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই, 1 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই চিংড়ি মাছটাও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেল। এখানে এই নারকেলটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এই নারকেলটা পাটায় বেটে নিতে পারবেন। এবারে নারকেলটা আমি চিংড়ি মাছের সাথে খুব ভালো করে ভেজে নিব। আজকের এই গাববাজিটা আমি একেবারে হুবহু আপনাদেরকে গ্রামীণ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। গ্রামের দাদিমা চাষিদেরকে ঠিক আমি যেভাবে রান্না করতে দেখেছিলাম সেই রান্নাটাই কিন্তু আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। তো এখানে আমার নারকেলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নারকেলটা যখন ভাজতে ভাজতে দেখবেন এটা থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, তখন বুঝতে হবে নারকেলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব সেই জন্য আমি মরিচের গুঁড়াটা কম দিয়েছি, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 7-8টা কাঁচামরিচ কেটে। এবার এর ভিতরে সামান্য একটু পানি দিব, কারণ যেহেতু এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করছি এটা যাতে পুড়ে না যায় সেই জন্য এই পানিটা অ্যাড করে আমি মশলাটা কষিয়ে নেব। তবে এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে এই মশলাটা এবার কষিয়ে নিতে হবে। যে কোনো মাছ, মাংস বা তরকারি রান্নার ক্ষেত্রে মশলাটা আপনারা যতটা ভালো করে কষাবেন তখন কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এবারে মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু এখানে নারকেল বাটাটা দেওয়া হয়েছে, এই 5 মিনিটের ভিতরে কিন্তু এই নারকেলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এই মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যাবে। আমি ঠিক 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটার উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে আমার এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর তেলটা কিন্তু মশলা থেকে একটু আলাদা আলাদা হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এভাবে করে মশলাটা কষিয়ে নিতে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা বিলাতি গাবগুলো। সিদ্ধ করা সব গাবগুলো আমি মশলার ভিতরে দিয়ে দিয়েছি।
এবার এই মশলা নারিকেলের সাথে আমি এই গাবটা খুব ভালো করে কষিয়ে নেব, তবে 1 মিনিটের মতো কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। মশলা নারিকেলের সাথে আমি গাবটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই 1 কাপ পানিতেই কিন্তু গাবটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে পানিটা দিয়ে আমি গাবের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো এটা রান্না করে নেব। ঠিক 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি এই গাবটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তবে এখানে আরও কিছুটা ঝোল রয়ে গেছে, এটা আমি আরও কিছুটা সময় রান্না করে এই ঝোলটা শুকিয়ে নেব। আর যেহেতু এই গাব ভাজিটা খুব ভাজা ভাজা হবে, এখানে কোনো ঝোল রাখা যাবে না। এবার এই পর্যায়ে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গাবটা কতটা সুন্দরভাবে আর কতটা দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু ভাজির পর কিন্তু খেতে এতটাই দারুণ লাগে, যখন আপনারা এটা ভাজি করে খাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এই গাব ভাজিটা কতটা স্বাদ আর কতটা লোভনীয় হয়ে থাকে। আমি এই গাব ভাজিটাকে আরও কিছুটা সময় রান্না করে তারপর ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার এই গাব ভাজিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। খুবই দারুণ আর খুবই লোভনীয়ভাবে তৈরি হয়ে গেল আমার বিলাতি গাব ভাজি। এই বিলাতি গাবটা শুধু ভাজি না, এটা কিন্তু ভর্তা বানিয়ে খাওয়া যায়। ভর্তাটাও খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর এই ভাজিটা যদি আপনারা শুধু খান, ভাত ছাড়াও কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি বাড়িতে এটা তৈরি করে খান তখন বুঝতে পারবেন আসলে এটা কতটা স্বাদের হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই বিলাতি গাব ভাজিটা নারকেল চিংড়ি মাছ দিয়ে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।